আব্দুল্লাহ, আব্দুল্লাহ কোথায় আছে ভাইয়া?
ভাই বুর্জ খলিফা, বুর্জ খলিফা।
বুর্জ খলিফা, এটা তো বুর্জ খলিফার ভিতরে আমরা এখন ঢুকতেছি ভাই।
হ্যাঁ,
এখন আমরা বুর্জ খলিফার ভিতরে ঢুকবো ভাই, এদিক দেখো। এখন আমরা কোথায় ঢুকছি? বুর্জ খলিফার ভিতরে ঢুকতেছি।
বুর্জ খলিফা দিয়ে যাচ্ছি।
তো এখন অনেকদিন আসা ছিল, বুর্জ খলিফার ভিতরে ঢুকবো। আব্দুল্লাহ কাছে আসো। আমরা কোথায় ঢুকতেছি? এই সেই বুর্জ খলিফার ভিতরে এখন আমরা ঢুকবো।
আমরা যাচ্ছি বুর্জ খলিফা এখন।
অনেকদিন আশা ছিল, সেই আশাটা আজকে পূরণ করলাম বুর্জ খলিফার ভিতরে যাওয়ার জন্য। আমরা ভিতরে যাইতেছি, অনেকে যাইতে পারে না, তো আমরা সবার সাথে করতেছি। কোথায় যাইতেছি?
বুর্জ খলিফা যাচ্ছি প্রিয় বন্ধুরা। তো বুর্জ খলিফা দেখার মতো একটা বিল্ডিং, বিশ্বের নাম করা সুনামধন্য একটা বিল্ডিং। তো দুবাইতে যদি আপনারা সবাই আসেন তো বুর্জ খলিফা একবার আসবেন, এসে দেখে যাবেন বর্ষালিতে জায়গা এটা। তো খুব ডেভেলপ একটা কান্ট্রি দুবাই।
সবাই দোয়া করবেন।
দোয়া করবেন ইনশাআল্লাহ।
অনেক দিনের আশা ছিল বুর্জ খলিফার ভিতরে ঢুকবো, তো আজকে সেই বুর্জ খলিফার ভিতরে ঢুকবো। অনেকে বাইরে থেকে দেখে যায়, আমরা তো আজকে ভিতরে ঢুকবো, তো এই জন্য আসলাম। সবাই ভালো থাকেন।
এদিকে ধরুন, ধরুন।